আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করবে, ইস্তিগফার করবে, তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে। অন্য জায়গায় নবীজি বলেন, আত-তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা, যে তওবা করবে তার জিন্দেগিকে আল্লাহ তাআলা এমন করে দিবেন যেমন কোনো গুনাহই তার জিন্দেগিতে নেই। এক হাদিসের মধ্যে আছে, পেয়ারা নবীজি বলেন, আত-তাইবু মিনাজ জামবি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, গুনার থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যে সদ্য ভূমিষ্ঠ নবজাতক শিশুর মতো নিষ্পাপ মাসুম। সুবহানাল্লাহ। এজন্য তওবার দরজা, আল্লাহর দিকে ফিরে আসার দরজা তো বন্ধ নাই। আল্লাহর দিকে ফিরে আসার, তওবা করার, গুনাহ থেকে নিজেকে আলাদা করার, গুনাহ থেকে দূরে রাখার সময় তো এখনো শেষ হয়ে যায় নাই। তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই। আমি বললাম তুমি দুনিয়ার কিচ্ছু পাও নাই, তুমি দুনিয়ার কিছুই পাও নাই কিন্তু আল্লাহকে পেয়েছো। আমি বললাম তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো। একটা দিন আপনি খেলেও কেটে যাবে, না খেলেও কেটে যাবে। এই দুনিয়ার কয়েকটি দিন আপনি ঘুমাইলেও কেটে যাবে, না ঘুমাইলেও কেটে যাবে। এই দুনিয়ার কয়েকটা দিন ইটে মাথার নিচে ইট রেখে ঘুমাইলেও কাটবে, নরম জাজিমের মধ্যে শুইলেও কাটবে, হসপিটালেও কাটবে, বাসাও কাটবে, আরামেও কাটবে, এমনি কষ্টেতেও দিন তো কেটেই যাবে। কিন্তু আসল আমাকে আপনাকে দেখতে হবে রব্বুল আলামিনের কাছে আমার আপনার কোন অবস্থায় গিয়ে আমরা হাজির হইতেছি, কোন অবস্থায় গিয়ে হাজির হইতেছি, যে অবস্থায় হাজির হইতেছি রব্বুল আলামিন আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট। এই চিন্তা যার মাথার মধ্যে থাকবে তার দ্বারা কোনো গুনাহের কাজ কখনোই হবে না। চল্লিশ বছরের ডাকাত হযরতে ফুজাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহি আলাইহি চল্লিশ বছর ডাকাতি করছে। একদিন ডাকাতি করার জন্য রাস্তার মধ্যে উৎপেতে রয়েছে, লুকায় রয়েছে। ঘটনাক্রমে ওই দিন একজন আল্লাহওয়ালার কাফেলা ওইখান থেকে যাইতেছে। তো আল্লাহওয়ালার কাফেলার যে রাহবার ছিল উনি বলতেছেন যে হযরত, আমরা এই রাত্রে এখান দিয়ে না যাই, কারণ হলো এখানে পথিমধ্যে ফুজাইল ইবনে ইয়াজ নামে বিখ্যাত ডাকাত আছে, সে কিন্তু আমাদের সব সবাইকে ডাকাতি করে ফেলবে। যখন এই কথা সে বলছে, লুকিয়ে থেকে হযরতে ফুজাইল ইবনে ইয়াজ তার বাহিনী সবাই এই কথা শুনে ফেলছে। মুহূর্তের মধ্যে তাদেরকে ঘেরাও দিয়া ডাকাতি কইরা তাদের সামানা টামানা সবকিছু নিয়ে তাদেরকে আটক কইরা এক জায়গায় নিয়ে রেখে দিছে। রাতের গভীরে এই আল্লাহওয়ালা বুজুর্গ আলেম সে গভীরে উঠা কোরআন তেলাওয়াত করতেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ইমানদারদেরকে এখনো সময় হয় নাই, ইমানদারদেরকে এখনো সময় হয় নাই আল্লাহর ভয়ে তার অন্তরটাকে একটু কাঁপানোর, অন্তরটা একটু কাদার এখনো কি সময় হয় নাই? আর কখন সময় হবে? এই আয়াত যখন হযরতে ফুজাইল ইবনে ইয়াজের কানের মধ্যে আসছে, মুহূর্তের মধ্যে তার ঘুম ভেঙে গেছে। মুহূর্তের মধ্যে তার এই দুনিয়ার সব মায়া ত্যাগ করে হযরতে ওই আল্লাহওয়ালা বুজুর্গের হাতে এসে বলতেছে, হুজুর আমি আপনাকে আটক করেছিলাম, বন্দী করেছিলাম, এখন আমি আপনাকে বন্দী করি নাই, আপনার হাতেই আমি আমাকে বন্দী করে দিতেছি।
আমার ভাইরা, এত ঘটনা শোনানোর উদ্দেশ্য হলো, এত কঠিন কঠিন অপরাধীর গুনাহগাররাও রব্বুল আলামিনের দয়া থেকে নৈরাশ না হইয়া আল্লাহ তাআলার দয়া পায়া যদি আল্লাহর ওলি হতে পারে, আমরা কেন পারবো না? আমি আর আপনি কেন মনে করতেছি অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহর দয়া মনে হয় আমাদের জন্য বন্ধ হয়ে গেছে, আল্লাহর দয়া মনে হয় আমাদের জন্য বন্ধ হয়ে গেছে। আমাদের কাছে কেন মনে হইতেছে যে আমি তো হাজার রকমের গুনাহে গুনাহ জর্জরিত। আমার ভাই, রব্বুল আলামিনের রহমতের দুয়ার যতক্ষণ খোলা, যতক্ষণ মানে আপনার মৃত্যুর আগ পর্যন্ত, আমার মৃত্যুর আগ পর্যন্ত যতক্ষণ রহমতের দরজা খোলা, ততক্ষণ পর্যন্ত রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতেই থাকবো। রব্বুল আলামিন তো এমনি বলেন নাই, ওমাই ইয়াগফিরু দুনা যালিকা লিমান ইয়াশা, শুধু শিরকের গুনাহ ছাড়া সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করবে, ইস্তিগফার করবে, তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে। অন্য জায়গায় নবীজি বলেন, আত-তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা, যে তওবা করবে তার জিন্দেগিকে আল্লাহ তাআলা এমন করে দিবেন যেমন কোনো গুনাহই তার জিন্দেগিতে নেই। এক হাদিসের মধ্যে আছে, পেয়ারা নবীজি বলেন, আত-তাইবু মিনাজ জামবি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, গুনার থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যে সদ্য ভূমিষ্ঠ নবজাতক শিশুর মতো নিষ্পাপ মাসুম। সুবহানাল্লাহ। এজন্য তওবার দরজা, আল্লাহর দিকে ফিরে আসার দরজা তো বন্ধ নাই। আল্লাহর দিকে ফিরে আসার, তওবা করার, গুনাহ থেকে নিজেকে আলাদা করার, গুনাহ থেকে দূরে রাখার সময় তো এখনো শেষ হয়ে যায় নাই। বীর পুরুষ তো সে না যে একশো মানুষকে একশো মানুষের সাথে লড়াই করতে পারে। বীর পুরুষ বীর পুরুষ তো সে যে নিজের নফসের সাথে লড়াই করে, শয়তানের সাথে লড়াই করে নিজেকে গুনার থেকে আলাদা রাখতে পারে। আমার ভাইরা, পৃথিবীর সব আছে কিন্তু আল্লাহ নাই। এই পৃথিবীর কিচ্ছু আমার আপনার নাই, পৃথিবীর কিচ্ছু নাই। রাস্তায় জীবন যাপন করতে হয় করব যদি রব্বুল আলামিন সাথে থাকে। এজন্য হযরত শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে বলেছেন, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই। আমি বললাম তুমি দুনিয়ার কিচ্ছু পাও নাই, তুমি দুনিয়ার কিছুই পাও নাই কিন্তু আল্লাহকে পেয়েছো। আমি বললাম তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো। একটা দিন আপনি খেলেও কেটে যাবে, না খেলেও কেটে যাবে। এই দুনিয়ার কয়েকটি দিন আপনি ঘুমাইলেও কেটে যাবে, না ঘুমাইলেও কেটে যাবে। এই দুনিয়ার কয়েকটা দিন ইটে মাথার নিচে ইট রেখে ঘুমাইলেও কাটবে, নরম জাজিমের মধ্যে শুইলেও কাটবে, হসপিটালেও কাটবে, বাসাও কাটবে, আরামেও কাটবে, এমনি কষ্টেতেও দিন তো কেটেই যাবে। কিন্তু আসলে আমাকে আপনাকে দেখতে হবে রব্বুল আলামিনের কাছে আমার আপনার কোন অবস্থায় গিয়ে আমরা হাজির হইতেছি।
কোন অবস্থায় গিয়ে হাজির হইতেছি, যে অবস্থায় হাজির হইতেছি রব্বুল আলামিন আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট, এই চিন্তা যার মাথার মধ্যে থাকবে তার দ্বারা কোনো গুনাহের কাজ কখনোই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মন মস্তিষ্ক, এমন একটা জেহেন, এমন একটা পুত পবিত্র অন্তর আত্মা আমাদেরকে দান করেন, যে আত্মা দুনিয়ার সব কিছুর সাথে সাথে এই সিদ্ধান্ত উপনীত হয় যে আল্লাহর সাথে নাফরমানি আর করব না। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।